কি বন্ধুরা, মানুষ যে পৃথিবীতে শুধু আমার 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 করে সারাক্ষণ, আমার বলে কিছু আছে? তোমরা বলো, কখনো একটু ভেবে দেখেছো আমার বলে কিছুই আছে? সব সময় তো বলি আমার বাড়ি, আমার ছেলে, আমার বর, আমার মা, আমার বাবা। আমার বলে কেউ নেই। একটু গভীর চিন্তা করে ভেবে দেখো, আমার বলে কেউ নেই। যখন ওপরে ডাক আসবে না, তখন একা একাই চলে যেতে হবে। এই চিন্তাটা যখন মাথায় আসে না, তখন ভাবি পৃথিবীতে কয়েকদিনের জন্যই আসা মাত্র, আর কিছু না। তার ভিতরে কত কিছু দেখো, কত হিংসা, বনিবনা, ঝগড়া ঝাঁটি, মারামারি, খুন খারাপি, কত কিছু লোকে করে। সবই বৃথা, কিচ্ছু না, কিচ্ছু সঙ্গে যাবে না, নিজের একারই যেতে হবে। তা আমার আমার করে কোনো লাভ নেই। সবার বুঝতে হবে আমি একা এসেছি, একা যাব, একাই বেঁচে থাকার পথ খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, ঠিক বলছি তো? Tata, bye bye.